আসসালামু আলাইকুম, আমি JAHIDUL ISLAM, সবাইকে welcome জানাচ্ছি এবং সেই সাথে আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনি PTC site অর্থাৎ পেড পার ক্লিকের মাধ্যমে আপনি ছোট ছোট ক্লিক করে একসময় ভালো একটা আর্ন করতে পারবেন এবং এটা সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারবেন। এটা কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না আর কোনো প্রকার ঝামেলা ছাড়াই এটা করতে পারেন। যে সময়টা আমরা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দিয়ে থাকি সেই সময় থেকে যদি আমরা প্রতিদিন মাত্র 20 থেকে 25 মিনিট কাজ করি, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা ডলার ইনকাম করতে পারবেন। সো কিভাবে ইনকাম করবেন সেটা আমি দেখাচ্ছি, একটি সাইটের মাধ্যমে সেটা করবেন। কিভাবে ইনকাম করবেন সেটা আজকে আমি সরাসরি আপনাদের দেখাবো এবং কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আমি পর্যায়ক্রমে দেখিয়ে দেবো। তো চলুন আমরা দেখে আসি কোন সাইটের মাধ্যমে আমরা ইনকাম করব। প্রথমে আপনারা এখানে সার্চ করবেন traffichurricane plus। আমি এখানে আমার বারে সার্চ করছি, তারপরে এভাবে চলে আসবে। জাস্ট আমি আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করে দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্ট অফ অল আমি আমার অ্যাকাউন্টটাকে লগ আউট করে তারপর আমি লগ ইন করছি এবং আপনারা যেন সহজে বুঝতে পারেন। এটা আমার অ্যাকাউন্টে লগ ইন করাই আছে। যাই হোক, এখান থেকে আমি লগ আউট করে দিচ্ছি। দেখুন, জাস্ট এখানে সাইন ইনে ক্লিক করবেন। যখন আপনার অ্যাকাউন্টটা করা থাকবে তখন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন। দেন এখানে একটা ক্যাপচা দেওয়া আছে, এই ক্যাপচাটা এখানে ক্লিক করে দিবেন, যেমন CN2 এটা দেওয়া আছে। দেন আপনারা লগ ইনে ক্লিক করবেন। এভাবে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। দেন আপনাকে 10 সেকেন্ড ওয়েট করতে হবে অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য। 10 সেকেন্ড ওয়েট করার পর এখানে ব্যাক টু অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। দেন এখানে নিচের দিকে দেখুন আপনারা কোন জায়গা থেকে ইনকাম করবেন সেটার একটা দেখাচ্ছি। যে এখানে দেখুন নিচের দিকে দেওয়া আছে cash link available for you. এখানে দেখুন সবুজ গ্রিন সিগন্যাল দুটো দেওয়া আছে, দুইভাবে আমরা দেখতে পারি, তো এখান থেকে ইনকাম করতে পারি। কিন্তু আমরা এই উপরেরটায় আমরা প্রথমে ক্লিক করছি, দেখি এখানে আসলে কি আছে। দেখুন এখানে কিন্তু অনেকগুলা অপশন, এই অপশন বলতে এখানে অনেকগুলা সেন্ট আছে। দেখুন 0.01, অর্থাৎ PTC site কিন্তু সর্বোচ্চ সেন্ট এটা, কারণ 1 সেন্ট প্রতিটা ক্লেম করলে 1 সেন্ট করে পাবো। এখানে একটাতে ক্লিক করছি, দেখুন আমাকে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে 30 সেকেন্ড পর কিন্তু আমাকে এটা 1 সেন্ট আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে।
30 সেকেন্ড হয়ে যাওয়ার পর এখানে একটা ক্যাপচা দেখাচ্ছে 7 7097। আচ্ছা যাই হোক, এখানে ক্যাপচাটা আমাকে দিতে হবে। দেওয়ার পর এখানে আমরা ক্লেম করব। ক্লেম করার সাথে সাথে দেখুন এখানে আমার এটা thank you দেখাচ্ছে, এটা হয়ে গেছে। আবার এখান থেকে আমরা ব্যাক অ্যাকাউন্টে চলে যাব, এখানে ক্লিক করব। দেন আবার এখান থেকে যদি আমি ইচ্ছে করি আমি কিন্তু আরেকটাতে ক্লিক করে আমি আবার আরেকটাকে ক্লেম করতে পারবো, কিন্তু আমি এখন এখান থেকে মাই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। দেখুন নিচের দিকে আরেকটা দেখাচ্ছে, এখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারেন। জাস্ট এখানে অবশ্য নাই, এখানে আমার এখানে জিরো দেখাচ্ছে। আপনি একটু পর পর রিফ্রেশ করলে দেখা যাবে এখানে শো করবে। এই মুহূর্তে আমাকে এখানে জিরো দেখাচ্ছে বা এখানে নেই। তো এখানে দেখুন আরেকটা অপশন আছে সার্ভ। এখান থেকে আপনাকে সার্ভ করতে হবে। যদি আপনার কোনো রেফারেল থাকে সেই রেফারেল কমিশনটা পাওয়ার জন্য প্রতিদিন আপনাকে 50টা সার্ভ করতে হবে। যদি আপনি রেফারেল পেতে চান, এখানে নিচের দিকে আছে টাইম আউট, এখানে আপনি 50টা সার্ভ করলে কিন্তু এখানে টাইম আউটের জায়গায় একটা টাইমিং দেখাবে, অর্থাৎ আপনাকে 24 ঘন্টা টাইম দিবে। এই সার্ভ করার জন্য যেটা করতে হবে আপনাকে এই সার্ভে ক্লিক করবেন। কিভাবে ক্লিক কাজ করতে হয় সেটা আমি দেখাচ্ছি। এখান থেকে জাস্ট সার্ভে ক্লিক করবেন। সার্ভে ক্লিক করার পর দেখবেন এখানে একটা টাইমিং দেখাচ্ছে 5 সেকেন্ড। 5 সেকেন্ড করে আপনাকে 50 বার করতে হবে। দেখুন এখানে কিন্তু 5টা অপশন চলে আসছে। এখানে খেয়াল করুন যে আসলে 5টা থেকে কোনটাতে আপনি ক্লিক করবেন। নিচের দিকে একটা অপশন দেখাচ্ছে, এটার সাথে উপরে কোন জায়গাটা মিল আছে, এটার সাথে এটা মিল আছে, সো আমাকে এইখানে ক্লিক করতে হবে। এটা কিন্তু হয়ে গেল। এখন যদি আপনি আবার করতে চান সেক্ষেত্রে নেক্সটে ক্লিক করবেন। আর আমি এখন যেহেতু করব না, আমি ব্যাক টু অ্যাকাউন্টে চলে যাচ্ছি। দেখুন আমি আবার ফিরে আসলাম ব্যাক টু অ্যাকাউন্টে। ঠিক এইভাবেই কিন্তু আপনি কাজ করতে পারেন অনায়াসে, প্রতিদিন কিন্তু এখান থেকে অনেক ইনকাম করতে পারেন। যদি আপনি রেফারেল করতে পারেন সেক্ষেত্রে আপনার ইনকামটা আরো বাড়বে। আর এটার পেমেন্ট মেথড হচ্ছে পেজা, পারফেক্ট মানি, বিটকয়েন। তো এখান থেকে আপনি কিন্তু ইচ্ছে করলে আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারেন। যে সময়টা আপনি বাজে সময় ব্যবহার করছেন সেই সময়টাকে আপনি এই সমস্ত PTC site বা এই সমস্ত সাইটে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো এই ছিল আমার আজকের tutorial। আর আমার রেফারেলের মাধ্যমে আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। আমার রেফারেল লিঙ্কটা দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা জাস্ট এই রেফারেল লিঙ্কটা ক্লিক করবেন এবং আপনার নিজস্ব ইনফরমেশনগুলো দিয়ে, সঠিক ইনফরমেশন দিয়ে আপনি অ্যাকাউন্টটা করে ফেলবেন। আর কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে, এবং ভিডিওতে কমেন্টস করবেন, জানাবেন আপনাদের মতামত, এবং পর্যায়ক্রমে আমি আপনাদেরকে সকল ভিডিও দেবো এবং কিভাবে ইনকাম করতে পারেন সেই সমস্ত পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।